গোনা কি বলেছি? 36 বার জেনা করলে যে গোনা হয়, 1 টাকা সুদ খেলে তার চেয়ে আরো বেশি গোনা। আগে শুধু পুরুষেরা শুধু খেত, আগে শুধু পুরুষেরা শুধু খেত, মেয়েরা ভালো ছিল, পুরুষেরা শুধু খেত। পুরুষেরা চিন্তা করলো শুধু করে ঠিকানা জাহান্নাম যদি হয়, আমি একা জাহান্নামার ভিতরে কি করে থাকবো? না না না, জাহান্নামার ভিতরে একা থাকে, একা থাকা যাবে না। ওর গিন্নিকে ডাকলো, আয় আমার গিন্নি, আমি তোরে না দেখে থাকতে পারি না, আমি তোর চাঁদ মুখ না দেখে থাকতে পারি না, আমি তোর মতির মতো হাসি না দেখে থাকতে পারি না, আমি একা জাহান্নামার ভিতরে কি করে থাকবো? আমার গিন্নি তুই কেন বাদ যাবি না? না, তুইও চলে যা, মহিলা সমিতিতে নাম লিখিয়ে তুইও সুদ খাবি যা, চল আমরা স্বামী স্ত্রী মিলে দুজনেই জাহান্নামায় যাই। কি গো, আসামি আছে নাকি? আছে? এই মহিলা সমিতি আছে? তাহলে তো খোদা পাকের রহম তো। বলতেছ কচি তোর বাপ কিরাম আছে? বলতেছ হুজুর আমার বাপ আগের থেকে অনেক সুস্থ। বলে কিরাম? বলে হুজুর আমার বাপ আগে ঘরের বাইরে পায়খানা করতো, এখন আল্লাহ পাকের শুকরিয়া ঘরের ভিতরেই চালাচ্ছে। আমি ভয়ের কথা বলছিলাম, ভয় যদি থাকতো এই সমস্ত কীর্তিকলাপ আমাদের মধ্যে থাকতো। যে সমস্ত মেয়েরা মহিলা সমিতি করে, ওর বাপ জাহান্নামায় যাবে, ওর স্বামী জাহান্নামায় যাবে, ওর বড় ভাই জাহান্নামায় যাবে, ওর বড় ছেলে জাহান্নামায় যাবে। যে সমস্ত মেয়েরা মহিলা সমিতি করে, কাল কিয়ামতের মাঠে ময়দানে মাশারে এক দুটো ছেলে চারটে পুরুষকে জাহান্নামায় নিয়ে যাবে না। যারা মহিলা সমিতি করে, ওদের ইন্তেকালের পরে ওদের লাশ কবরের ভিতরে শুইয়ে দিয়ে তামাম পৃথিবীর আলেম ওর কবরের পাশে কেঁদে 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 তামাম পৃথিবীর আলেমের চোখের পানি যদি ফুরিয়ে যায়, মহিলা সমিতি করা মা বোনের কবরের আযাব হবে না। ফুরফুরা শরীফের পীর যদি তোর কবরের পাশে কেঁদে কেঁদে ফুরফুরা শরীফের পীরের চোখের পানি ফুরিয়ে গিয়ে চোখে যদি ঘা হয়ে যায়, এই মহিলা সমিতি করা মা বোনেরা, তোদের কবরে আযাব মাফ হবে না। কাবা শরীফের ইমাম যদি তোর কবরের পাশে কেঁদে কেঁদে কাবা শরীফের ইমামের চোখের পানিতে যদি তোর কবরের মাটি কাদা হয়ে যায়। মহিলা সমিতি।